আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
কি?
এবারের ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে তিনটি প্রতীক্ষিত সিনেমা। এর মধ্যে শাকিব খানের বরবাদ, সিয়াম আহমেদের জংলি এবং আফরান নিশোর দাগি সিনেমাটি রয়েছে। এই তিনটি সিনেমার মাধ্যমেই হয়তো সিনেমা হলগুলো আবার প্রাণ ফিরে পেতে চলেছে। বরবাদ সিনেমা, যেখানে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন ইধিকা পাল এবং বাংলাদেশের মামুনুর রশিদ এবং মিশা সওদাগরও রয়েছে এই সিনেমায়। এছাড়া ভারতীয় অভিনেতা যিশু সেনগুপ্তকেও দেখা গিয়েছে টিজারে। এই সিনেমাটির বেশিরভাগ শুটই হয়েছে মুম্বাইয়ে এবং এই সিনেমাটা নিয়ে দর্শকের মাঝে ব্যাপক আগ্রহ রয়েছে। বরবাদ সিনেমায় এখনও দুটি গানের কাজ বাকি রয়েছে। এই গানের কাজগুলো হয়তো এই রমজান মাসেই শেষ করা হবে এবং তারপরেই এই সিনেমাটি সেন্সরের জন্য জমা দেওয়া হবে। তো এই সিনেমার গানগুলো যদি তাড়াতাড়ি রিলিজ দেওয়া হয় তাহলে হয়তো এর প্রমোশনটা আরও ভালোভাবে হবে এবং সাধারণ দর্শকের মাঝে এই গানগুলো ছড়িয়ে যাবে। এখন আসা যাক জংলি সিনেমার কাছে। এম রাহিম পরিচালিত এই সিনেমাটির তো অলরেডি একটি গান রিলিজ করা হয়েছে এবং টিজারটাও দর্শকরা পছন্দ করেছে। জংলি সিনেমায় সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করবেন বুবলি এবং দিঘি। বাংলাদেশের অন্যান্য ছবির তুলনায় জংলি সিনেমার টিজারটা অনেক ভালো ছিল। জংলির টিজারে সিয়াম আহমেদের লাস্টের লুকটা সবার অনেক প্রশংসা পেয়েছে এবং টিজারে একটি গানের হিন্টও দেওয়া হয়েছিল।
তুই যে আর কারো না, আর মন ভাসে না মিথ্যে মায়ায়।
ওই গানটির জন্য আমি পার্সোনালি অনেক অপেক্ষায় আছি। ওই গানটি হয়তো খুবই ভালো হবে। সবশেষে দাগি সিনেমা নিয়ে কথা বলা যাক। শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করবেন তমা মির্জা এবং সুনেরা বিনতে কামাল। অপরাধ জগতের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমাটি নিশোর দ্বিতীয় বড় পর্দার কাজ। তবে দর্শকরা এখন অপেক্ষা করতে করতে হাঁপিয়ে উঠেছে। এখন পর্যন্ত দাগির টিম থেকে কোনো প্রকার প্রমোশন শুরু না হওয়ায় দর্শকরা এই সিনেমাটা মুক্তি পাবে কিনা এইটা নিয়ে অনেক সন্দেহে আছে। সুড়ঙ্গ সিনেমায় তো আফরান নিশো খুব ভালো কাজ করেছিল। শিহাব শাহীনের সাথে এই দাগি সিনেমায়ও যদি খুব ভালো কাজ করে দেখাতে পারে তাহলে বলা যায় আফরান নিশোর সিনেমা জগতে সামনের ক্যারিয়ার অনেকটা উজ্জ্বল। তো আমার মতে বরবাদ সিনেমাটি সব দিক থেকে প্রমোশনে এগিয়ে রয়েছে। তারপরেই রয়েছে জংলি সিনেমাটি, যেই সিনেমাটিও খুব ভালোভাবে প্রমোশন শুরু করে দিয়েছে। এবং সবশেষে রয়েছে দাগি সিনেমা, যেটার প্রমোশন এখন পর্যন্ত শুরু হয়নি। জানি না এই সিনেমাটি এবারের ঈদে মুক্তি দেওয়া হবে কিনা। আপনি এবারের ঈদুল ফিতরে কোন সিনেমাটা নিয়ে বেশি আগ্রহী কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন, রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।